নমস্কার বন্ধুরা, আজকের আমি এই ভিডিওর মাধ্যমে আপনাদের সাথে আলোচনা করব যে বাড়িতে বসে কিভাবে আপনি আপনার হাতে থাকা স্মার্টফোনের মাধ্যমে Mutation apply করতে পারেন, তাও আবার একদম বিনামূল্যে। বর্তমানে যারা জমি কেনাবেচা করছেন তারা দালাল চক্করে পড়ে বহুত টাকা নষ্ট করে ফেলছে এবং তারা নিজেরাও চেষ্টা করছে না যে কিভাবে এই দালাল চক্র থেকে সে বেরিয়ে আসতে পারে। তো আজকে আমি এই ভিডিওর মাধ্যমে দেখাবো কিভাবে আপনি আপনার হাতে থাকা স্মার্টফোনের মাধ্যমে আপনি অনলাইনের মাধ্যমে একদম ফ্রি পয়সায় Mutation apply করতে পারেন। চলুন দেখে নেওয়া যাক। আর সবাইকে রিকোয়েস্ট করব আমার এই ছোট্ট চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকন চেপে অল নোটিফিকেশান অন করে রাখবেন এবং লাইক করে রাখবেন, যাতে নিত্য নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে আপনার কাছে পৌঁছে যায়। চলুন আজকে কথা না বাড়িয়ে আমরা দেখে নিই কীভাবে অনলাইনের মাধ্যমে আমরা Mutation অ্যাপ্লিকেশান করব। তার জন্য আপনাদের হাতে থাকা স্মার্টফোনে চলে যেতে হবে গুগল ব্রাউজারে বা ক্রোম ব্রাউজারে। ক্রোম ব্রাউজারে গিয়ে লিখবেন বাংলার ভূমি। বাংলার ভূমি লেখার পরে সার্চ করবেন। সার্চ করার পরে আপনাদের সামনে ঠিক এমন একটা পেজ ওপেন হয়ে চলে আসবে। পেজ ওপেন হয়ে চলে আসার পরে এই পেজটাকে আপনাকে লগ ইন করতে হবে। লগ ইন করার জন্য আপনার লগ ইন আইডি ও পাসওয়ার্ড থাকা খুব প্রয়োজন। তো যাদের এখনও লগ ইন আইডি বা পাসওয়ার্ড নেই তারা কীভাবে আইডি পাসওয়ার্ড বানাবে কমেন্ট করবেন, আমি অবশ্যই তাদের জন্য আইডি পাসওয়ার্ড বানানোর ভিডিও আমি আপলোড করে দেব। বাংলা ভূমি লেখার পরে সার্চ করবে, করার পরে এই অপশানে আপনি ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনাদের সামনে ঠিক এমন একটা পেজ সুন্দরভাবে ওপেন হয়ে যাবে। আর সেখানে গিয়ে আপনাকে আইডি লগ ইন করতে হবে। তো ততক্ষণে আপনারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখুন এবং বেল আইকন চেপে অল নোটিফিকেশান অন করে রাখুন। দেখুন এমন একটা পেজ ওপেন হবে। পরপর দেখবেন বাম সাইডে সাইন ইন বলে একটা অপশান আছে। দেখুন সাইন ইন বলে অপশান আছে। এই সাইন ইনে গিয়ে আপনাকে টাচ করতে হবে। টাচ করার পরে আপনার সামনে এমন একটা পেজ ওপেন হবে। এখানে ইউজার আইডি পাসওয়ার্ড দেওয়ার পরে এই ক্যাপচাটা ক্যাপচারের ঘরে বসিয়ে দিয়ে নেক্সট করতে হবে। নেক্সট করলে পরবর্তী অপশানে আমরা যেমন আইডি পাসওয়ার্ড দিয়ে আমরা সাবমিট করলাম। সাবমিট করার পরে ঠিক আপনাদের সামনে এমন একটা পেজ ওপেন হবে। দেখুন এবার দেখুন আইডি পাসওয়ার্ড দিয়ে লগ ইন করার পরে নাম চলে আসবে। এরকমই আপনারাও যে আইডি পাসওয়ার্ড দিয়ে লগ ইন করবেন তাদের সামনে ঠিক এমন একটা নাম চলে আসবে। আসার পরে আপনার কী করতে হবে, দেখুন এখানে যে বক্সগুলো আছে বা চিহ্নগুলো আছে, এখানে এসে যে দ্বিতীয় অপশানটা, এই দ্বিতীয় অপশানে আপনি ক্লিক করবেন। ক্লিক করার পরে যেহেতু আমরা অ্যাপ্লিকেশান করব বা আবেদন করব, সেজন্য আপনাকে অনলাইন অ্যাপ্লিকেশানে গিয়ে মিউটেশান অ্যাপ্লিকেশানে গিয়ে আপনাকে সার্চ করতে হবে। সার্চ করার পরে আপনাদের সামনে ঠিক এমন একটা পেজ চলে আসবে। এই পেজে এখানে আপনাকে পুরো ঘরগুলো বা ছকগুলো আপনাকে পূরণ করতে হবে। আর যদি মনে করেন যে এখান থেকে আমি স্ট্যাটাস চেক করবো, স্ট্যাটাস চেক করার জন্য এখানে এসে মিউটেশান স্ট্যাটাসে গিয়ে ক্লিক করতে পারেন। এবং যদি আপনি জায়গা জমি সম্বন্ধে দেখতে চান তাহলে আপনাকে এখান থেকে এসে আপনার এখানে এসে আপনাকে ক্লিক করতে হবে এবং এখান থেকে আপনি আপনার জমি, জায়গা, বাড়ি সব কিছু দেখতে পারবেন। তো আজকের আমাদের টপিক হচ্ছে অ্যাপ্লিকেশান স্ট্যাটাস চেক করা। সেজন্য আমরা অনলাইন অ্যাপ্লিকেশানে চলে যাব। যাওয়ার পরে আমরা মিউটেশান অ্যাপ্লিকেশানে ক্লিক করব। মিউটেশান অ্যাপ্লিকেশানে ক্লিক করার পরে আমাদের সামনে এমন একটা পেজ চলে আসবে। এখানে ডিস্ট্রিক্ট, আপনার যে ডিস্ট্রিক্ট হবে সেই ডিস্ট্রিক্টটা আপনি বসিয়ে নেবেন। বসিয়ে নেওয়ার পরে এখানে আপনার যে ব্লক বা থানা, সেই থানাটা আপনি বসিয়ে নেবেন। নেওয়ার পরে আপনার যে মৌজা, মৌজাটা আপনি বসিয়ে নেবেন। নেওয়ার পরে বলছেন অ্যাপ্লিকেশান টাইপ। অ্যাপ্লিকেশান টাইপ আপনি নিজেই করছেন, তাই আপনি সেলফে ক্লিক করবেন। এবং দ্বিতীয় বলছে is there any khatian of the application is in this mouza. বলছে যে ব্যক্তির নামে আপনি অ্যাপ্লিকেশান করছেন সেই ব্যক্তির কি ওই মৌজাতে জমি আছে বা খতিয়ান কি আছে? যদি খতিয়ান থাকে তাহলে আপনি ইয়েস করবেন, যদি না থাকে তাহলে আপনি নো করবেন। যদি থাকে আপনি ইয়েস করবেন, করে যে আপনার খতিয়ান নম্বরটা, সেই খতিয়ান নম্বরটা খতিয়ানের ঘরে বসিয়ে দেবেন। দেওয়ার পরে নিচে যে অপশানটা আছে ইন্ডাস্ট্রিয়াল পারপাস, যদি আপনি ইন্ডাস্ট্রিয়াল পারপাসের জন্য জমিটা মিউটেশন করতে চান তাহলে আপনি ইয়েস করবেন, না হলে নো করবেন। এবং এই যে অপশানটা, এটা আমরা ইয়েসই রাখবেন। রাখার পরে যে ব্যক্তির নামে এই যে মিউটেশান অ্যাপ্লিকেশান করছেন বা যে ব্যক্তির নামে জমিটা কিনেছেন সেই ব্যক্তির নাম এবং সেই ব্যক্তির লাস্ট নাম লিখে দেবেন। দেওয়ার পরে তার গার্জেন, যদি কোনো মহিলা হয় তাহলে অবশ্যই হাজব্যান্ডের নাম, আর যদি কোনো পুরুষ হয় তাহলে তার বাবার নাম এবং আদার্স যে গার্জেন আছে সেই গার্জেনের নাম বসিয়ে দেবেন। দেওয়ার পরে এই অ্যাড্রেসের ঘরে আপনি অ্যাড্রেসটা বসিয়ে দেবেন। এখানে গ্রাম, দ্বিতীয়ত আপনার পোস্ট অফিস, দ্বিতীয়ত আপনার থানা, তিনটে বসিয়ে দেবেন। দেওয়ার পরে এখানে বলছে মোড অফ ট্রান্সফার, বলছে এই যে জমিটা আপনি পেয়েছেন আপনি কোন সূত্রে পেয়েছেন, আপনি কিনেছেন না কেউ আপনাকে গিফট করেছে বা উইলে পেয়েছেন বা এক্সচেঞ্জ, যেটা হবে আপনি সেটা ঘরে ঠিক চিহ্ন মারবেন।
যেটা আপনার হবে সেটা আপনি আপনার ঘরে ঠিক চিহ্ন মারবেন। মারার পরে তারপর এখানে ডিস্ট্রিক্ট আপনাকে আবার সিলেক্ট করতে হবে, আপনি কোন ডিস্ট্রিক্ট সেই ডিস্ট্রিক্ট সিলেক্ট করতে হবে। RO অফিসে সিলেক্ট করতে হবে। করার পরে এখানে ডিড নম্বর অর্থাৎ দলিল নম্বর দেখবেন, দলিলের পেজের প্রথম সাইডে দেখবেন প্রথম পেজের উপরে একটা দলিল নম্বর দেওয়া থাকে, সেই দলিল নম্বরটা এখানে লাস্ট ছটা নম্বর এখানে বসিয়ে দেবেন। দেওয়ার পরে আপনার দলিল যে তারিখে রেজিস্ট্রি হয়েছে সেই রেজিস্ট্রি তারিখটা এখানটায় বসিয়ে দেবেন। দেওয়ার পরে যেমন নো আছে নো করবেন এবং এইগুলো এই ফিল আপটা করার পরে দেখছেন এই যে কালো কালো যে বক্সগুলো আছে, কালো কালো বক্সগুলো আপনার হচ্ছে ফিল আপ হয়ে যাবে। যখন আপনি এই উপরে ফিল আপ করবেন তখন নিচে সেই মতো ফিল আপ হয়ে যাবে এবং ফাঁকা ঘরটাকে আপনাকে ফিল আপ করতে হবে। বলছে কাস্ট, আপনার কাস্ট কী? আপনি যদি জেনারেল হয় জেনারেল, এসটি হলে এসটি, এসসি হলে এসটি, ওবিসি হলে ওবিসি, যেটা হবে সেটা আপনি সিলেক্ট করে দেবেন। দেওয়ার পরে যে ব্যক্তি কিনেছে সে কি মহিলা না পুরুষ, মহিলা হলে ফিমেল এবং মেল হলে পুরুষ হলে মেল, এটাকে ফিল আপ করে দিলেন। দেওয়ার পরে রিলিজিয়ান, যে ব্যক্তি কিনেছে সেই ব্যক্তি কোন ধর্মের, হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান, জিন, যেটা হবে সেটা আপনি বসিয়ে দেবেন। দেওয়ার পরে বলছে দেখুন আধার নম্বর। দেখুন সবচেয়ে একটা কথা মাথায় রাখবেন যে পাশে লাল চিহ্ন দেওয়া বা স্টার চিহ্ন দেওয়া ঘরগুলো আপনাকে অবশ্যই ফিল আপ করতে হবে, আর যেগুলো স্টার চিহ্ন দেওয়া নেই সেগুলো আপনি ফিল আপ না করলেও চলবে। মানে এই আধার কার্ডের অপশানটা আছে এখানে কোনো স্টার মার্কের উপরে কোনো লাল চিহ্ন নেই বা কোনো স্টার মার্ক নেই, এটা আপনি ফিল আপ করলেও করতে পারেন এবং না করলেও না করতে পারেন। কিন্তু মোবাইল নম্বর এখানে অলরেডি একটা স্টার মার্ক দেওয়া আছে, মানে এটাও আপনাকে অবশ্যই ফিল আপ করতে হবে। ফিল আপ করার পরে একটা ওটিপি যাবে, সেই ওটিপিটা এই মোবাইলে এখানে ওটিপি ঘরে বসিয়ে দেবেন। দেওয়ার পরে এই পেজে আপনার কাজ কমপ্লিট। এবারে নেক্সট পেজ হচ্ছে আপনার পার্টিকুলার অ্যান্ড ট্রান্সফার, এবং যে ব্যক্তি বিক্রি করেছে সেই ব্যক্তির নাম, সেই ব্যক্তির লাস্ট নাম এবং সেই ব্যক্তির যে গার্জেন, সেই গার্জেনের নামটা লিখে দেবেন। দিয়ে তারও গ্রাম, দ্বিতীয়ত পোস্ট, তৃতীয়ত বা থানা লিখে দেবেন। দেওয়ার পরে আপনি যে জমিটা কিনেছেন বা যে প্লটটা কিনেছেন সেই প্লটের প্লট নম্বর অথবা দাগ নম্বর যেটা হয় সেটা আপনি বসিয়ে দেবেন। দেওয়ার পরে সেই যে ব্যক্তির কাছে কিনেছেন সেই ব্যক্তির যে খতিয়ান নম্বরটা ছিল সেই খতিয়ান নম্বরটা এখানে বসিয়ে দেবেন। দেওয়ার পরে আপনি কতটা জমি কিনেছেন সেই জায়গাটা এখানে বসিয়ে দেবেন। দেওয়ার পরে ইউনিটে আপনি স্কোয়ার ফুটে কিনেছেন না মিটার, স্কোয়ার মিটার না ছটাক না একর, কোন এটা কিনেছেন সেটা আপনি এখানে বসিয়ে দেবেন। দেওয়ার পরে যে ল্যান্ডটা আপনি কিনেছেন সেটা, যে জমিটা আপনি কিনেছেন সেই জমিটা কোন পারপাসে ইউজ করতে চাচ্ছেন, যে জমিটা আপনি কিনেছেন, মানে দলিল যখন করেছেন তখন আপনি কোন জমি কিনেছেন সেটা এখানে লিখতে হবে। আপনি কোন জমি কিনেছেন, শালি জমি, বাস্তু, পুকুর, ডোবা, যেটা কিনেছেন সেটা এখানে বসাতে হবে। বসানোর পরে বলছে আপনি ওই জমিটা কোন পারপাসে ইউজ করতে চাচ্ছেন, ইন্ডাস্ট্রিয়াল না এগ্রিকালচার, নন এগ্রিকালচার, এটা যেটা হবে সেটা আপনি বসিয়ে দেবেন। দেওয়ার পরে এখানে আপনি ফোন নাম্বার দিয়ে দেবেন, দিয়ে অ্যাড now click করলে আপনার অ্যাড হয়ে যাবে। চলুন আমাদের এখানে দেখুন এমনভাবে আপনার অ্যাড হয়ে যাবে। অ্যাড হয়ে যাওয়ার পরে তৃতীয় অপশান আপনাকে চলে যেতে হবে লিস্ট অন এনক্লোজার, এখানে চলে যেতে হবে। গিয়ে এখানে রেজিস্ট্রি দলিল এটাকে আপনাকে ক্লিক করতে হবে। ক্লিক করার পরে এখানে আপনি 2 MB-র মধ্যে যে দলিলের যে প্রথম পৃষ্ঠা, প্রথম পৃষ্ঠার ফটো তুলে এখানে 2 MB-র মধ্যে এখানে অ্যাড করতে হবে। অ্যাড করার পরে আপনাকে এই বক্সের ঘরে আপনাকে ক্লিক করতে হবে, আর এই ক্যাপচারের ঘরে আপনাকে ক্যাপচারটা সুন্দরভাবে বসিয়ে দিতে হবে। দেওয়ার পরে আপনাকে সাবমিট করতে হবে। দেখুন আমি ক্যাপচার ঘরে ক্যাপচার বসিয়ে নিলাম এবং দলিলটা আমি অ্যাড করে নিলাম। নেওয়ার পরে আমি সাবমিট অপশানে ক্লিক করব। সাবমিট অপশানে ক্লিক করার পরে এখানে সাবমিট অপশানে ক্লিক করলাম। ক্লিক করার পরে কিছুক্ষণ অপেক্ষা করবেন। অপেক্ষা করার পরে আপনাদের সামনে এমনভাবে একটা অ্যাপ্লিকেশান নাম্বার দিয়ে দেবে। তো সেই নাম্বারটা দিয়ে আপনি চেক করতে পারেন, অথবা 2 থেকে 4 দিন পরে আপনি অনলাইনে গিয়ে স্ট্যাটাস চেক করতে পারেন। তো স্ট্যাটাসটা কীভাবে চেক করেন আমি করার পরে আপনাদের সামনে ঠিক এমন একটা অ্যাপ্লিকেশান নাম্বার দিয়ে দেবে। তো এই নাম্বারটা দিয়ে আপনি চেক করতে পারেন, অথবা আপনি সরাসরি চলে যেতে পারেন প্রথম অপশানে গিয়ে, এই যে প্রথম দ্বিতীয় যে অপশানটা, দ্বিতীয় অপশানে গিয়ে অনলাইন স্ট্যাটাস, এখানে গিয়ে আপনি মিউটেশান অ্যান্ড প্লট খতিয়ান স্ট্যাটাস এখানে ক্লিক করে আপনি এখান থেকে গিয়ে আপনি আপনার স্ট্যাটাস চেক করতে পারেন। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত। তো এই পর্যন্ত যারা বুঝতে পেরেছেন এবং যারা বুঝতে পারেননি অবশ্যই কমেন্ট করে জানাবেন, এবং আপনি কোন জেলা থেকে দেখছেন সেটা অবশ্যই কমেন্ট করে আমাকে জানাবেন। এবং যারা অনলাইনের মাধ্যমে RS খতিয়ান অর্থাৎ RS খতিয়ানে অ্যাপ্লাই করতে চান তারা অবশ্যই আমাকে কমেন্ট করবেন, এবং জমি বিষয়ে কোনো কিছু তথ্য জানার থাকলে অবশ্যই আমাকে কমেন্ট করবে, আমি আপনাদেরকে সম্পূর্ণভাবে সহযোগিতা করব।